ক্লাব বিশ্বকাপে গোলরক্ষক থিবো কর্তোয়ার নৈপুণ্যে নিজেদের দ্বিতীয় ম্যাচে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। মেক্সিকোর ক্লাব পাচুকাকে তিন এক গোলে হারিয়েছে স্প্যানিশ ক্লাবটি। এই জয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের নকআউট পর্বে খেলার সম্ভাবনা উজ্জ্বল করেছে লস ব্লাঙ্কোসরা।
নর্থ ক্যারোলাইনার শার্লটে এইচ গ্রুপের খেলায় অসুস্থতার কারণে কিলিয়ান এমবাপ্পেকে ছাড়াই পাচুকার বিপক্ষে মাঠে নামে রিয়াল মাদ্রিদ। ম্যাচের শুরুতেই দশ জনের দলে পরিণত হয় তারা। খেলার সাত মিনিটে প্রতিপক্ষের এক ফুটবলারকে পেছন থেকে টেনে ফেলে দিয়ে সরাসরি লাল কার্ড দেখেন রাউল আসেনসিও। সেই সুযোগে একের পর এক আক্রমণ চালায় পাচুকা। তবে মেক্সিকোর এই ক্লাবটির সামনে বড় বাধা হয়ে দাঁড়ান থিবো কর্তোয়া। একে একে দশটি সেভ করে রিয়াল মাদ্রিদের জয় বড় ভূমিকা রাখেন তিনি।
Raul Asensio, two games on the bounce
শুরুর চাপ সামলে ধীরে ধীরে নিজেদের গুছিয়ে নিতে থাকে স্প্যানিশ ক্লাবটি।
here.
পঁয়ত্রিশ মিনিটে দারুণ এক গোলে রিয়াল মাদ্রিদকে লিড এনে দেন জুড বেলিংহ্যাম। ভিনিসিয়াস জুনিয়রের পাস ধরে বাঁ পায়ের শটে জালের ঠিকানা খুঁজে নেন এই ইংলিশ মিডফিল্ডার।
This is Trent Alexander-Arnold. It's back for Arnold.
সাত মিনিট পরই ব্যবধান দ্বিগুণ করে লস ব্ল্যাঙ্কোসরা। তুরস্কের তরুণ মিডফিল্ডার আর্দা গুলেরের দারুণ ফিনিশিংয়ে স্কোর লাইন দুই শূন্য হয় রিয়াল মাদ্রিদের। খেলার সত্তর মিনিটে দলকে জয়ের পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান ফেডেরিকো ভালভার্দে। ম্যাচের শেষ দিকে ব্যবধান কমায় পাচুকা। খেলার আশি মিনিটে এলিয়াস মন্টিয়েলের নেওয়া শট রিয়াল মাদ্রিদের এক ডিফেন্ডারের পায়ে লেগে বল চলে যায় জালে। ম্যাচে ফিরতে পাচুকা চেষ্টা চালালেও শেষ পর্যন্ত তিন এক ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। দুই ম্যাচে একটি করে জয় ও ড্রয়ে চার পয়েন্ট নিয়ে এইচ গ্রুপে শীর্ষে অবস্থান করছে Real Madrid.
Courtois can't do anything about it.
Nasif Shubho, Jamuna Sports.